বাড়াবা বাড়াবা কোথায় দেখেন?
আর সে কথা বলিও না বাপ, এই সেই ছেলেকে পাঠিয়েছি ঝালের গাছ কাটতে, সে ঝাল ধরো ঝালের দাম নেই, ঝাল গাছ কাটে ভুইটু লাগাবো বুঝছো। এখন আর দাঁড়াইছি নি, যাও তুমি আরো একটু পরে আজান দিয়ে দেবে মসজিদে, আসরের আজান দিলে মসজিদে যাই নামাজ পড়বা, ঠিক আছে? আজান দেওয়ার সাথে সাথে চলে যাবো মসজিদে। এই কদ্দূর হইল কাটা কুতুব?
আবার সব হয়ে গেছে, খালি এই কটা আছে। শুনছি যে ঝালের খুব দাম, তা আমরা সব কেটে ফেললাম।
আরে পাগল, ঝালের ক টাকা দাম? বিশ টাকা কেজি ঝাল কালকে গেছে, তুলা ঘরে দশ টাকা থাকে, ক টাকা? দশ টাকা। ঘর ঘর নেবে দু টাকা, ক টাকা থাকে? আট টাকা। আর ধরো গাড়ি ভাড়া নেই, আর এই কামাইয়ের দাম হয় শিগগির সব কাটি ফেল। আজান দিতে দেবে, নামাজ পড়তে হবে, কালকে ট্রাক্টর আসবে, ভুঁই সব সইছি, ভুঁইটু লাগাবো, ভুঁইটু হ্যাঁ সব কাটি ফেল, কাট সব কাট।
ঝাল সব কেটে ফেলবো।
দেখি আমার কাছে ছেলে পিলে কাজ করতে আর ছেলে মানুষ বোঝে না ভাই, সেই কখন পাঠিয়েছি এখনো আসেনি, তাড়াতাড়ি নে গুছি ফেল গুছি ফেল।
হ্যাঁ
ছেলে পিলে পারে নাকি সব গাছ কাটছে, ছেলে পিলে বোঝে নাকি? এসব গোছা গোছা এর মধ্যে আজানের সময় হয়ে গেল, তোল গোছা। আজান দিয়ে দেবে, নামাজ পড়তে হবে আমাকে। আজান দিয়ে দিলে এক চুল কোনো কাজ কোনো বাদ হবে না। আজান দিয়ে দিলে আগে নামাজ পড়তে হবে, এই বোঝাটা নিয়ে যেতে হবে, তাহলে এই করতেই ছাগলে খাবে, দে ছোড়া দে। হেলি ফেলি নি কাজ করা ভাই খুব ঝামেলা।
তাই তো।
এই সকালে পাঠিয়েছি, এতক্ষণ লাগে আমার মতো লোক আসলি আমার এই বারো তালি কাজ, ওদিকে আবার কলার হুই সাত দিলাম, কলা তো ডাকি হয় বাস, কি করবো আপনারা দেখেছেন, মুনিশ পাড় নিতে হবে বান্ধব।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ। তা আপনার এই জমিতে কি চাষাবাদ করবেন আপনি?
এই ভুয়ে ভুয়ে ভুট্টু লাগো ভাই, ভুট্টু ভুট্টু চূড়ান্ত দাম।
ভুট্টার কি দাম দাম কিরকম? তাই?
ভুট্টু ভাই বিঘি ভুই চল্লিশ মন হবে, পঁয়তাল্লিশ মন হবে, এক হাজার টাকা মন কাঁচাটা ধরেন, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই।
ও ভাই, ঝাল যে সব কাইটে ফেললে, ঝালের যে দাম,
হ্যাঁ ভাই বলো ভাই, কি করবি ভাই, ঝালের কোনো দাম নেই। তুমি দেখো কালকে এক মন ঝাল তুলেছি, একটা মেয়ে ছেলে মনে নিয়েছি দশ টাকা কেজি, বুঝেছ? তাহলে এক মন ঝাল চল্লিশ কেজি, ও নিয়েছে ক টাকা? চারশো টাকা। ঝাল বেশি হয়েছে আটশো টাকা, আর দু টাকা নিয়ে ঘর খরচ, তাহলে ও নিল আশি, গাড়ি ভাড়া দিলাম দেড়শো।
তাহলে এবছরে সব ঝাল লস নেই।
এ বছর বাস ঝাল লাগে বাস খেয়ে বসে আছে। ঝাল ঝাল আর করবো না, ঝাল আর করবো না, ঝাল কাইটি ফেললাম। কালকে ট্রাক্টর নেয়নি, ভুঁইটা চাষ করি পরশু দিন ভুটকো লাগিয়ে দেবো। ভুটকো মাঠে সব মানুষের বেরিয়ে গেল, আমরা পেস পড়ে গেলাম। ঝালের দাম হবে দাম হবে বলে আশায় ছুঁই দিয়েছে, কোনো দাম হয়েছে না, লস।
যাহাই হোক ভুট্টো লাগিয়ে দিই, আল্লাহ যদি দেয়, দিয়ার মালিক তো আল্লাহ, মানুষের ক্ষমতা নেই, আল্লাহ পাক যদি দেয় ভুট্টো টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। আর বসলাম না ভাই, বোঝাটা ধরে তুললেন, আমি এই নামাজে যাবো। আজ আসর আজান দিয়ে দেবে, আজান দিয়ে দিলে আমার আবার মাথায় আর কাজ করে না, বুঝলেন? আজান দিয়ে দিলে মসজিদে নামাজ পড়তে হবে। আল্লাহ রহমতে টুপিটা তিয়ারে রাখা যাক না, এই বোঝাই নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ধরেন যাহাই হোক, আল্লাহ আকবার। ভাই থাকেন, হবে মাঠে ধরেন, আমি বাড়ির দিকে চলে গেলাম।
আচ্ছা, চুপ, কেউ কথা বলবেন, হ্যাঁ।
কোথায় ছিল? তোমার পাঁচ টাকা থাকবে, পাঁচ
আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা সবাই আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আজান দিলে মসজিদে চলে যাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই।
শেয়ার।
কমেন্ট করবেন।